শিক্ষিকার বদলি আটকাতে মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ। অভিভাবক ও পড়ুয়াদের বিক্ষোভে স্কুলে তালা, পঠন পাঠন কার্যত স্তব্ধ। নিজেদের প্রিয় শিক্ষিকাকে ধরে রাখতে মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ পড়ুয়াদের। সোমবার সকাল থেকে বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন অভিভাবক ও খুদে পড়ুয়ারা। হাতে প্ল্যাকার্ড, গলায় স্লোগান, আমাদের সোমা ম্যাডামকে বদলি করা চলবে না। এভাবেই চলতে থাকে বিক্ষোভ। বিদ্যালয়ের শিক্ষিকা সোমা মাহাতোর বদলির নির্দেশ পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। বহু বছর ধরে স্কুলে পাঠদান করেছেন তিনি। খুদেদের কাছে যেমন প্রিয়, তেমনি অভিভাবকদের কাছেও আস্থার প্রতীক। ছোট ছোট পড়ুয়াদের দাবি, সোমা ম্যাডাম আমাদের খুব ভালো পড়ান, আমাদের খুব ভালোবাসেন, আমরা চাই তিনি এখানেই থাকুন। সকালে শিক্ষক শিক্ষিকার বিদ্যালয়ে পৌঁছতেই অভিভাবক ও পড়ুয়ারা ফটকের সামনে দাঁড়িয়ে পড়ে, ফলে দিনভর থাকে পঠন পাঠন। অভিভাবকদের একাংশের হুঁশিয়ারি, মোহনপুর থেকে সোমা মাহাতোকে অন্য কোথাও বদলি করা যাবে না। বদলির সিদ্ধান্ত প্রত্যাহার না হলে বৃহত্তর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। বিদ্যালয় সূত্রে জানা গেছে, সোমা মাহাতো দীর্ঘদিন ধরে এখানে কর্মরত। স্থানীয় মানুষের দাবি, তিনি শুধুমাত্র শিক্ষক নন, বাচ্চাদের সার্বিক উন্নতির কথাও ভাবেন। ফলে এই বদলিকে মানতে নারাজ অভিভাবক ও পড়ুয়ারা।
কারণ এখানে আমাদের সোমা ম্যামকে ট্রান্সফার করে দিচ্ছে, তার জন্য।
কাকে ট্রান্সফার করে দিয়েছে?
সোমা ম্যাডামকে।
কেন ট্রান্সফার করে দিলে তোদের কি?
কারণ ম্যাম আমাদেরকে খুব ভালো শিক্ষা দেয়। আর ম্যাম আমরা নিজেও বুঝতে পারি না, বাড়ির লোক না টিচার, ম্যাম আমাদেরকে বন্ধুর মতন মানে
তোরা খুব মানে দুঃখ পেয়েছিস বদলি শুনে।
হ্যাঁ,
কি কর কি করবি এবার তোরা?
যেতে দেবো না ম্যামকে।
এখানে রাখবি?
হ্যাঁ।
হুম, তো কোন স্কুল, তোদের স্কুলের নাম কি?
মোহনপুর আংশিক বুনিয়াদি বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা।
সোমা ম্যাডাম যেমন এখানেই থাকে, অন্য স্কুল যেন যাওয়া যায়নি। আমাদের সোমা ম্যাডাম খুব ভালো, পড়াশোনার বাচ্চানাকে শিক্ষা ভালো দেয়, পড়াশোনার পক্ষে খুব ভালো।
হ্যাঁ, সাউন্ড আসছে না।
বাচ্চারা বাড়িতে গিয়ে বলে যে আমাদের সোমা ম্যাডাম খুব ভালো পড়াশোনা করে, যাতে যেন সোমা ম্যাডাম এখান থেকে অন্য জায়গায় যাওয়া যায় না।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি সোমা ম্যাডাম যেমন এইখানেই থাকে।
আচ্ছা, এই যে আ, এখানে এটা হচ্ছে, কাউকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, চেয়ারম্যান আসার কথা, এখনও তো আসেনি।
ম্যাডাম কতদিন ধরে আছেন এখানে?
এক বছর।
আমি এই স্কুলে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জয়েন করেছি। তো স্কুলে আসার পর থেকে আমি চেষ্টা করি স্কুলে ভালো পড়াশোনা করানোর এবং ছাত্রছাত্রীদের কাছে যাওয়ার, তাদের সাথে থাকার, তাদেরকে বিভিন্ন কালচারাল দিক থেকেও অ্যাডভান্টেজ দেওয়ার। তো পড়াশোনা করাই সেদিক থেকে তাদের হয়তো মনে হয়েছে যে আমি তাদের কাছে থাকলে হয়তো তাদের অনেক উন্নতি হবে, ভালো হবে, সেই জন্য তারা হয়তো এটা আজকে করেছে।
তো কখন থেকে শুরু হয়েছে?
এটা আমাদের স্কুল আবার এক আমরা পৌঁছেছি সাড়ে দশটার মধ্যেই পৌঁছে গেছি। সে সময় এসে দেখছি যে এইভাবে আর কি আমাদের ঢুকতে দেওয়া হয়নি, তালা বন্ধ।
আজকে কি আজকে কি ক্লাস চলছে না বন্ধ পুরো?
হ্যাঁ, ক্লাস পুরোপুরি বন্ধ আছে, আমাদেরকে ঢুকতেই দেওয়া হয়নি।
আচ্ছা, মানে ওদের মূলত দাবিটা কি?
ওনাদের গ্রামবাসীরা দাবি করছেন যে আমাকে এখান থেকে যাতে বদলি করা না হয়, আমাকে এখান থেকে একটি স্কুলে, পাটাশিমুল স্কুলে, সেখানে আমাকে বদলি করে দেওয়া হয়েছে। তো ওরা ওরা চায় যে আমি এখানেই থাকি। গ্রামবাসী সেটাই চায়।
আপ- আপনি কাকে কাকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অফিসে আমাদের জানানো হয়েছে এবং যখন অফিস থেকে আমাকে একজন ক্লার্ক, মানে গ্রুপ ডি আর কি, তার নাম হচ্ছে দীপক বাসুরি, তিনি আমাকে থ্রেট দিয়ে কথা বলেছেন যে আমার বেতন বন্ধ করে দেবেন, ঠিক আছে, এরকম কথা আমাকে বলা হয়েছে। আমি এখন অবধি কেউ এসে পৌঁছননি এখানে,
আচ্ছা, আপনাকে ধমকানো হয়েছে?
কোনো আধিকারিক আমাকে কিছু বলেনি। উনি আমাকে ওই গ্রুপ ডি স্টাফ, তিনি আমাকে কথা বলেছেন।
আপনি কোন না, ঠিক আছে।
আমার নাম সোমা মাহাতো।